মরহুমের জানাজায় টেলিকনফারেন্সে বক্তব্য রাখবেন সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ ন ম এহসানুল হক মিলন। জামাল জাতীয়তাবাদী বিএনপি দলের সাথে সম্পৃক্ত ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, এটা অত্যন্ত দুঃসংবাদ। জামাল অত্যন্ত ঘনিষ্ঠ ছিল আমাদের। সে সমাজে, দলে সকলের সাথে একনিষ্ঠ কাজ করত, একজন সমাজসেবী ছিল। আমাদের শ্রমিক দলেরও সে দপ্তর সম্পাদক ছিল। সে ছোটখাটো ব্যবসা করত, সততার সাথে, নিষ্ঠার সাথে এই ব্যবসা করত এবং সে ব্যবসায় অনেকটা সফল হয়েছে, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করেছে। তার পরিবার রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গিয়েছেন, আমাদের করার কোনো হাত নেই। কিন্তু আমরা জানি জীবিত অবস্থায় সে সকলকে উপকার করেছে, সকলের সাথে ভালোভাবে মিশছে এবং সমাজে মানুষের উপকার করার চেষ্টা করেছে। আমার জানা মতে সে ব্যবসায় কারোর সাথে ছল চাতুরামি করতো না এবং আমারও নিজস্ব অভিজ্ঞতা রয়েছে যে সে মানুষের সাথে কতটা সুন্দর ব্যবহার করত এবং সবসময় ভালো দেওয়ার চেষ্টা করত। এই জামাল আকস্মিক আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা সকলেই মর্মাহত, ব্যথিত, কিন্তু আমরা শুধু আল্লাহ রাব্বুল আলামিন যা করেন তাই আমরা মেনে নেই। আমিও আপনাদের সকলের কাছে দূর থেকে দোয়া চাচ্ছি, আল্লাহ সকলকে ভালো রাখুক, এই বলে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম,
এই প্রবীণ শিক্ষক আনোয়ার হোসেনের ভাতিজা জামাল হোসেন।
আল্লাহ বেহেশত নসিব করে, শেষ জীবনে যেন
মরহুম জামালের জানাজা উপস্থিত সম্মানিত
11 নং গোহাট দক্ষিণ ইউনিয়নের দুই দুইবারের চেয়ারম্যান।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহিম। আজকে মরহুম জামাল হোসেনের জানাজা অনুষ্ঠানে
কি আর বলবো, আমার ভাই দীর্ঘদিন এই খাজুরিয়া লক্ষ্মীপুর ব্যবসা বাণিজ্য করছে। যদি আমার ভাই কারোর সাথে জানা অজানা কোনো খারাপ আচরণ করে থাকে, অন্যায় করে থাকে, আজকে এই ভাইয়ের বিদায় লগ্নে আপনারা ভাইকে মাফ করে দিবেন।
প্রিয় দর্শকবৃন্দ, এক্ষুনি জামাল হোসেনের জানাজা অনুষ্ঠিত হবে। জামাল হোসেন সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জামাল হোসেন কচুয়া উপজেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক ছিল এবং তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবকও বটে। এক্ষুনি তার জানাজা অনুষ্ঠিত হবে। তার দুই মেয়ে, এক ছেলে রয়েছেন। জামাল হোসেনের জানাজায় বিপুল সংখ্যক মুসল্লি অংশগ্রহণ করেছেন।
তার ফ্যামিলি থেকে বলা হয়, যদি কেউ টাকা পয়সা পান, তার ফ্যামিলির সাথে।
আর জানাজায় অংশগ্রহণ করেছেন গোহর দক্ষিণ ইউনিয়নের দুবারের চেয়ারম্যান আমির হোসেন সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। জানাজা পরিচালনা করছেন মাওলানা একরাম হোসেন।
জানাজা শেষে মিলাদ অনুষ্ঠিত হচ্ছে। 26 জুন টাঙ্গাইলে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করলেন। মরহুমের মুনাজাত পরিচালনা করছেন মাওলানা আব্দুল হাই সাহেব।